আল্লাহ, তুমি আমার যত পরীক্ষা নাও, আমি যেন ফেল না করি রে। আমার স্বামীর আগে আমার মরণ দিয়া দিও, আমি যেন আমার স্বামীকে অবজ্ঞা না করি গো। আমার স্বামীর যদি খেদমতে ত্রুটি হয়, তুমি বেজার হয়ে যাবে আল্লাহ। আমি যেন আমার স্বামীর খেদমত করতে পারি। চোখের পানি ছেড়িয়া ছাড়িয়া কানতে লাগলো রে। এই মুসলমান, স্বামীকে বলে, স্বামী রে, আপনি তাঁবুর মধ্যে থাকেন, আমি যাই গ্রামে, যাই গ্রামে যে কিছু আনতে পারি কি না। স্বামীকে ওই তাঁবুর মধ্যে রেখে, কুড়ে ঘরের মধ্যে রেখে গ্রামে যায় কাজ করতে। সারাদিন ভরে বিবি রহিমা মানুষের বাড়ি থালা বাটি মাজে, সারাদিন ভরে মানুষের বাড়ি পানি উঠায়, সারাদিন ভরে মানুষের বাড়ি কাজ করে, বিনিময় কিছু যব পায়। এই যবগুলো আনিয়া রুটি বানায়, খানা খায়া সারাদিন পরে মুসলমান যখন সন্ধ্যা লেগে যায়, হযরত আইয়ুব আলাইহিস সালাম রোজা রাখে, বিবি রহিমাও রোজা রাখে, দুজন মিলে এই খাবারটা খায়, ইফতার করে, আবার আল্লাহর দরবারে প্রশংসায় যা পড়ে যায়। সারাদিন পরে এসে স্বামীকে আদর যত্ন করে গায়ের মধ্যে একটু পানি দিয়া ধোয়াইয়া যত্ন করে রেখে দেয় গো। আবার সন্ধ্যার পর ইফতার করার পর স্বামীকে আদর যত্ন করে মুসলমান। এভাবে কাটতে লাগলো অনেক দিন, সময় কেটে গেল রে মুসলমান। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম ঈমান হারান নাই, আল্লাহর দরবারে প্রশংসা করে, আল্লাহ তুমি আমারে যত রোগ দাও না কেন, আমি যেন একটা মিনিটের জন্য তোমারে না ভুলি। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলকে কে পছন্দ করে? আরো জোরে বলো কে? আল্লাহ। পছন্দ করে কে? ভালোবাসে কে? ধৈর্য ধরতে হবে, বিপদে আপদে ধৈর্য ধরতে হবে। আমার দাদু ভাইরা শুনে নাও, এবার হযরত আইয়ুব আলাইহিস সালাম কি করলেন? এত কষ্ট করে থাকে রে। হঠাৎ একদিন আইয়ুব আলাইহিস সালাম, এ মুসলমান, গায়ে যে পোকা ধরেছিল, দুটি পোকা হঠাৎ করে ঝরে পড়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন, আমার গায়ের মধ্যে লক্ষ লক্ষ পোকা আমার গোস্ত খায়, মজা পায়। দুটি পোকা পড়ে গেছে নিচে, পোকা দুটি হাত দিয়ে উঠায়া যেখান থেকে পড়ছে সেখানে লাগায়া দিছে। যখন লাগায়া দিছে রে, এত জোরে আক্রমণ শুরু করেছে। 18 বছর যত কষ্ট না হয়েছে, এ মুসলমান, এই 18